নমস্কার, আপনারা দেখছেন রিসেন্ট news. পশ্চিমবঙ্গ, ভারত এবং বাংলাদেশ এই তিন প্রান্তের গত চব্বিশ ঘন্টার সবথেকে বড় তিরিশটি খবর নিয়ে আমি আছি আপনাদের সাথে। আজ এমন কিছু খবর সামনে এসেছে যা আপনাদের রাতের ঘুম পর্যন্ত উড়িয়ে দিতে পারে, তাই এক মুহূর্ত স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক আজকের news রিসেন্ট। প্রথমেই গুরুত্বপূর্ণ খবর, ফের উত্তাল কলকাতা। আর জি কর কাণ্ডের বিচার চেয়ে নতুন করে রাজপথে নামল জুনিয়র ডাক্তাররা, শহর জুড়ে ব্যাপক যানজট। আসছি পরের গুরুত্বপূর্ণ খবরে। প্রধানমন্ত্রী Narendra Modi র বড় ঘোষণা, দেশের প্রবীণ নাগরিকদের জন্য আয়ুষ্মান ভারত কার্ডে মিলবে পাঁচ লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসা। আসছি সীমান্তের ওপারের খবর নিয়ে। ঢাকায় সরাসরি চাকরিতে কোটা সংস্কার নিয়ে ফের উত্তেজনা, সাধারণ ছাত্রদের মিছিলে পুলিশের লাঠিচার্জ, আহত বহু। এবার আসছি পরের গুরুত্বপূর্ণ খবর। বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করল আলিপুর দপ্তর। পরে গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশের রাজনীতিতে নয়া মোড়, অন্তর্বর্তীকালীন সরকারের নতুন সিদ্ধান্ত। বাংলাদেশে বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন পুরোপুরি বাতিল করার পথে প্রশাসন। এবার আসছি কলকাতার রাজপথের খবরে। ধর্মতলায় মেট্রো চ্যানেলে ফের ফাটল, আতঙ্কিত যাত্রীরা, সাময়িকভাবে বন্ধ রাখা হলো গুরুত্বপূর্ণ মেট্রো পরিষেবা। পরবর্তী গুরুত্বপূর্ণ খবর, সীমান্তে কড়া নজর। সীমান্তে অনুপ্রবেশের বড় চেষ্টা ব্যর্থ করল বিএসএফ, ধরা পড়ল বিপুল পরিমাণ সোনার বিস্কুট ও আগ্নেয়াস্ত্র। এবার সর্বশেষ এবং সবথেকে বড় breakingnews, ভারত ও বাংলাদেশের সবথেকে বড় খবর। শীঘ্রই ভারত ও বাংলাদেশের মধ্যে শুরু হতে চলেছে নতুন প্যাসেঞ্জার ট্রেন পরিষেবা। দুই বাংলার বন্ধন হবে আরও সুদৃঢ়। এই ছিল আজকের পশ্চিমবঙ্গ, ভারত ও বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিরিশটি খবর। আপনার এলাকার কোনো বিশেষ খবর আমাদের জানাতে চাইলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখুন। আর আপনি যদি নিয়মিত এইরকম breakingnews সবার আগে পেতে চান তবে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।